আসসালামু আলাইকুম আজ থাকছে সাদমা চৌধুরীর লেখা ভালোবাসি তোকে পর্ব সাতাশ সময় চলে যাচ্ছে নিজস্ব গতিতে মাঝখানে কেটে গেছে বেশ কিছু দিন আবিরের ব্যস্ততম দিন কাটছে এই সপ্তাহে নির্বাচন তানবীরেরও ব্যস্ততা বেড়েছে তিনগুণ নির্বাচনের কাজে এতটাই ব্যস্ত কখনো রাত দুই তিনটায় ভাষায় ফেরে কখনো বা ফিরেও না নিজস্ব বাইক থাকাতে এখন তেমন একটা সমস্যা হচ্ছে না বাইক কেনার পর বাসায় টুকিটাকি সমস্যা হলেও সব কিছু আবিরই সামলে নিয়েছে আগামী মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট তার কিছুদিন পর মেডিকেল পরীক্ষা কোচিংয়ের ক্লাস শেষ এখন শুধু মডেল টেস্ট পরীক্ষা চলছে দশটা থেকে বারোটা পর্যন্ত কোচিংয়ের পরীক্ষা হয় পরীক্ষার পড়া জান্নাতাপুর পড়া তার সাথে নিজস্ব পড়ার চাপ তো রয়েছেই তবে সব কিছুর মাঝখানেও আবির ভাই কেমন যেন মেঘের সমস্ত পৃথিবী ঘিরে রয়েছে সকাল আর রাতে বেলকনিতে দাঁড়িয়ে আবিরকে দেখা এখন মেঘের অভ্যাসে পরিণত হয়ে গেছে শুক্রবারটা শুধু ব্যতিক্রম তবে শুক্রবারে মেঘ নাস্তা খেতে যাওয়ার আগে চুপি চুপি আবির ভাইয়ের দরজা পর্যন্ত এসে আবির ভাইকে দেখে যায় ধরা পড়ার ভয় রুমের ভেতরে ঢোকে না আজ আবিরের অফিসে মিটিং আছে রেডি হয়ে কোনো রকমে হালকা নাস্তা করেই বেরিয়ে পড়েছে প্রথমে বাবার অফিসের কাজ শেষ করতে হবে বারোটায় মিটিং টাইম দিয়েছে এগারোটা পঞ্চাশ নাগাদ আবির নিজের অফিসে পৌঁছেছে রাকিবের পার্সোনাল সমস্যার জন্য এখনও অফিসে আসতে পারিনি আবির রাকিবকে কল দিয়ে জিজ্ঞেস করছে কই তুই আমি কি ওয়েট করব নাকি মিটিং শুরু করব। রাকিব জ্যামে আটকে আছে ঢাকা শহরের জ্যাম মানে লাগছে তো লাগছেই শেষ আর হবে না রাকিব ঠান্ডা স্বরে বলল তুই শুরু কর আমি কাছাকাছি আছি আসতেছি আবির আর কথা বাড়ায়নি জাস্ট বারোটায় মিটিং শুরু করেছে দুই মিনিটও হয়নি কথা শুরু করেছে এর মধ্যে টেবিলে রাখা মোবাইল ফোনে ভাইব্রেশন হচ্ছে বিরক্তিতে কপাল কুচকে ফোনের দিকে তাকাতেই রীতিমতো আশ্চর্য হয়ে গেল কাঙ্ক্ষিত নাম্বার থেকে অনাকাঙ্ক্ষিত সময় কল চলে আসছে সহসা আবিরের ঠোঁটে হাসি ফুটে উঠেছে সামনে বসে থাকা স্টাফরাও অবাক চোখে সেই হাসি দেখছে কারণ এই মানুষটা অফিসে থাকাকালীন ভুল করেও হাসে না প্রয়োজন ছাড়া কারোর সাথে কথাও বলে না গোমরামুখ মানুষের হাসি এত সুন্দর হয় তারা হয়তো সেটা ভেবেই চেয়ে আছে আবির ফোন হাতে নিয়েছে ফোনের স্ক্রিনে নাম ভেসে উঠেছে হৃদয় হরণী সাথে একটা হাস্যোজ্জ্বল ছবি নাম্বারটা আরও এক বছর আগে থেকেই সেভ করা ছিল আবিরের ফোনে কিন্তু এই প্রথমবার কল আসছে আবির সবার উদ্দেশ্যে এক্সকিউজ মি বলে কলটা রিসিভ করে বুকের ভেতর হৃৎপিণ্ডটা খুশিতে ধুকপুক করছে আবির কিছু বলার আগেই ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসছে এক সেকেন্ডেই আবিরের হাসি গায়েব হয়ে গেছে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছে ফোনের ওপাশ থেকে কান্না জড়িত কণ্ঠে ডাকল আবির ভাই এই ডাকে আমিরের হৃদয় ভেঙে বিচূর্ণ হয়ে যাচ্ছে কপাল কুচকে পুরো কণ্ঠে বলল কি হয়েছে তোর কান্নার তোপে কথা বলতে পারছে না ঘন ঘন শ্বাস নিচ্ছে আবির পুনরায় ডাকল এই মেঘ কি হয়েছে তোর মেঘ কোনো রকমে বলল একটা ছেলে আমার হাত ধরে এটুকু বলতেই আমার কান্না শুরু করেছে আবিরের বুকের ভেতর তাণ্ডব চলছে তীব্র যন্ত্রণা শুরু হয়েছে বুকে সেই যন্ত্রণা বুক খুঁড়ে বেরিয়ে আসতে চাইছে হৃদয় তোলপার চোখে ভাসতে বেশি সময় লাগেনি চোখের বর্ণ পরিবর্তন হতে শুরু করেছে ক্ষণিকের ব্যবধানে রক্তবর্ণ ধারণ করেছে চোখ রুমে তিনটা এসি চলছে তারপরও আবির ঘেমে একাকার হয়ে যাচ্ছে আবির উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল কোথায় আছিস মেঘ কাঁদতে কাঁদতে জায়গার নাম বলল আবির শক্ত কণ্ঠে বলল আমি আসছি এখনি। মিটিং অফ কথাটা বলেই আবির ভীষণ তাড়াহুড়োতে মিটিং রুম থেকে বেরিয়ে গেছে সবাই আশ্চর্য বনে গেছে আবিরের চোখ টকটকে লাল হয়ে গেছে পরনের ব্লেজার খুলে নিজের রুমের দরজা থেকে ভেতরে ছুঁড়ে ফেলে বের হয়ে যাচ্ছে আবিরের পিএস ছুটে এসে ডাকছে কোথায় যাচ্ছেন স্যার আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ আবির অগ্নি দৃষ্টিতে চেয়ে বলল আমার যাওয়াটা এর থেকেও অনেক বেশি দরকার আটকিও নামায় কথায় রাগের তীব্রতা স্পষ্ট পিএস চিন্তিত স্বরে বলল স্যার ওইখানে একটু পরে গেলে হয় না অথবা অন্য কেউ গেলে মিটিংটা আপনি করতে পারতেন আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিয়ে উঠল কার বুকে এত যে আমার কলিজায় হাত দিছে ওই কুত্তার বাচ্চারে না মারলে আমার শান্তি হবে না এর মধ্যে রাকিব অফিসে ঢুকেছে আবিরের চিৎকার শুনে ছুটে আসে আবিরের এত ভয়ঙ্কর রূপ দেখে ভীতস্বরে প্রশ্ন করে মেঘের কিছু হয়েছে আবির কোনো কথা না বলে রাগে কটমট করতে করতে চলে যাচ্ছে রাকিব পেছন থেকে ডেকে বলল আমি কি যাব তোর সঙ্গে আবির শক্ত কণ্ঠে বলল লাগবে না আবির এক প্রকার দৌড়ে বেরিয়ে গেছে অফিস থেকে রাকিব এবার পিএস এর দিকে চেয়ে শুধাল কি হয়েছে ছেলেটা শান্ত স্বরে সব বর্ণনা করল রাকিব স্বাভাবিক কণ্ঠে শুধাল কোনো কথায় মেঘনাম শুনেছ ছেলেটা উপর নিচ মাথা নাড়ালো রাকিব দীর্ঘশ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল ভাই আজ প্রথমবার আবিরের পথ আটকাইসো তাই তোমায় কিছু করেনি ভবিষ্যতে আর কোনো দিন আবিরকে আটকানোর চেষ্টা করো না তাহলে ওর সম্পূর্ণ রাগ তোমার উপর ঝাড়বে আমিরের পৃথিবীর নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জুড়ে শুধু মেয়ে বাকি শূন্য দশমিক শূন্য এক শতাংশ তার পরিবার আমরা অফিস সব কিছু যা বলছে তাই করো মিটিং অফ রাখো ছেলেটা ভীতকণ্ঠে প্রশ্ন করল মেকি সারের গার্লফ্রেন্ড রাকিব মৃদু এসে উত্তর দিল শুধু গার্লফ্রেন্ড হলে বোধ হয় এত কিছু করতো না আবির বেঁচে আছে শুধু এই মেঘের জন্য না হয় কবেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেত ছেলেটা কপাল কুচকে আছে রাকিবের দিকে রাকিব তা বুঝতে পেরে স্বাভাবিক কণ্ঠে বলল সেসব বাদ দাও কিন্তু ভবিষ্যতে এমন কাজ আর করো না অন্তত পক্ষে মেঘের ব্যাপারে তো কোনোদিনই নাক গলা বানা তাহলে দেখবা তুমি আছো কিন্তু তোমার নাক নেই সো বি কেয়ারফুল যতটা কুল আর শান্ত আবিরকে দেখো সে এতটাও শান্ত নয় রাকিব চিন্তিত স্বরে বিড় করে নিজের বিনে যাচ্ছে আল্লাহ জানে কোন বিপদ আছে জ্যামের জন্য মেইন রোড দিয়ে যাওয়া অসম্ভব অনেকটা রাস্তা ঘুরে আবির ঘটনাস্থলে এসে পৌঁছেছে মেঘ একটা বেঞ্চে বসে কাঁদছিল আশেপাশে দুই তিনটা লোক দাঁড়িয়ে আছে আবিরকে বাইক থেকে নামতে দেখে মেঘ দৌড়ে গিয়ে আবিরকে জড়িয়ে ধরে হাওমাও করে কান্না শুরু করেছে একটা মেয়ের মনের বিরুদ্ধে কোনো কিছু ঘটলে সেটার বহিঃপ্রকাশ ঘটে আপন মানুষের সামনে মেঘের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে আবিরকে দেখে যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে তাই সব শক্তি ঢেলে কাঁদছে আবির এক হাতে হিজাবের উপর দিয়ে মেঘের মাথা আঁকড়ে ধরে রেখেছে অন্য হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে আছে নিজের সবটা রাগ হজম করে শান্ত স্বরে বলল কিছু হবে না আমি আছি তো একটু শান্ত হ প্লিজ কয়েক মুহূর্ত চলে এই বাধাহীন কান্না কিছু সময় পর মেঘ বুঝতে পারে এভাবে আমির ভাইকে জড়িয়ে ধরা ঠিক হয়নি সঙ্গে সঙ্গে মেঘ নিজে থেকে সরে দাঁড়ায় মেঘের কান্না জড়িত মুখ আমিরের সত্তাকে নাড়িয়ে দিয়েছে মেঘের চোখ মুখ ফুলে গেছে সারা মুখে রক্তচাপ বেড়ে গেছে যার ফলে গাল নাক থুথুনি সব লাল হয়ে আসছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে দু হাতে মেঘের চোখ মুছে ভারী কণ্ঠে শুধালো কোন ছেলেটা মেঘ ঘাড় ঘুরিয়ে তাকালো আবিরের চোখও সেদিকে পড়ছে একটা ছেলে কাছেই দাঁড়িয়ে আছে তাকে ঘিরে চার পাঁচজন লোক দাঁড়িয়ে আছে আবির কোনো কথা না বলে ছেলের কাছে গিয়ে এলোপাতাড়ি খুশি লাথি শুরু করেছে আচমকা আক্রমণে ছেলেটা বেসামাল হয়ে গেছে থরথর করে কাঁপছে অষ্টাদশীর ছোট্ট দেহ ছেলেটার নাক মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে কিন্তু আবির এক সেকেন্ডের জন্য থেমে থাকছে না ছেলেটা প্রথম কয়েকবার আটকানোর চেষ্টা করলেও এখন তার নিথর দেহ পড়ে আছে এই সময় পুলিশের গাড়ি এসে থামে দুজন কনস্টেবল গাড়ি থেকে নেমে এসে দ্রুত আবিরকে আটকানোর চেষ্টা করছে আশেপাশে থাকা চার পাঁচজন ভয় কিছুটা দূরে সরে গেছে আমিরের রাগান্বিত চাওনি আর তার মুখ দেখে তারা যেন আটকাতেও সাহস পাচ্ছে না মেঘ বিস্ময় চোখে আমির ভাইয়ের পানে চেয়ে আছে আমির ভাইয়ের এই রূপ জীবনে প্রথমবার দেখছে বাসায় কয়েকবার শুনেছে আমির ভাই মারপিট করেছে কিন্তু আজ তা নিজের চোখে দেখছে চার পাঁচজন লোকের মধ্যে একজন এসপি স্যারের কাছে গিয়ে বলে স্যার আমি আপনাকে কল করেছিলাম কিন্তু হুট করে এই ছেলে এসে এমনভাবে মারতে শুরু করেছে এসপি স্যার দ্রুত আবিরের কাছে গিয়ে বলে থামুন আপনি এভাবে মারছেন কেন আমাদের বিষয়টা দেখতে দিন দুই কনস্টেবলের সাথে আরও একজন লোক আবিরকে টেনে হিচড়ে ছেলেটার থেকে দূরে সরিয়ে নেয় এসপি স্যার ছেলেটাকে একটু দেখে তারপর আবিরের দিকে তাকায় সঙ্গে সঙ্গে কপাল কুচকে প্রশ্ন করে তুমি ইকবালের ভাইপো না আবির তখনও রাগে ফুসছে দাঁতে দাঁত চেপে রাগ হজম করার চেষ্টা করছে তার সাথে ঘন ঘন নিশ্বাস নিচ্ছে এসপির কথা শুনে ওনার দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে উত্তর দেয় জি এস পি এবার স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করে তুমি বিদেশ ছিলে না এত বছর আমিরই তো তোমার নাম আবির কপাল কোচকে পুনরায় উত্তর দেয় জি এসপি মৃদু হেসে বলে আমি ইকবালের কলেজ ফ্রেন্ড ছোটবেলায় তোমাদের বাসায় অনেক গিয়েছি এখনো ইকবালের সাথে মাঝে মাঝেই কথা হয় আমার তা তুমি এই ছেলেকে এভাবে মারছিলে কেন আবির ঘাড় ঘুরিয়ে মেঘের দিকে তাকিয়েছে মেঘ নিশ্চুপ বাইকের পাশে দাঁড়িয়ে বৃহত চোখে চেয়ে আছে শরীরের কম্পন এখনও তীব্র আবিরের সাথে সাথে এসপিও ঘাড় ঘুরিয়ে মেঘকে দেখল আশেপাশের লোক বলছে স্যার ওই মেয়েটার সাথেই অসভ্যতা করেছে ছেলেটা এসপি আবিরের দিকে চেয়ে জিজ্ঞেস করলো তোমার বোন আবির মেঘের দিকে চেয়েই উত্তর দিল চাচা তো বোন এসপি একবার ছেলেটাকে দেখছে আশেপাশে মানুষের কথা শুনছে তারপর আবিরকে কিছুটা সাইডে সরিয়ে নিয়ে বলল তোমরা আমার পরিচিত আমি চাই না এই বয়সে তোমরা কোনো কেসে ফেসে যাও সামনে তোমাদের ভবিষ্যৎ আছে আর ওরা নেশাখোর ওদের বড় বড় লোক আছে আমরা ওই গ্যাংটা ধরার চেষ্টা করছি তাদের ধরতে পারলে এরা কিছুই না তাই বলি তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও বিষয়টা আমি দেখছি আবির কথাগুলো শুনল দুহাত এখনও মুষ্টিবদ্ধ করে কটমট করছে বুঝতে পারল এখানে কিছু বলে লাভ নেই তাই কথা না বলেই মেঘের কাছে চলে গেছে এসপি আর দুই কনস্টেবল আহত ছেলেটাকে নিয়ে থানায় চলে যাচ্ছে আবিরের এলোমেলো চল ঘামে ভেজা শার্ট শরীরের সাথে চেপে আছে চোখ মুখে ঘাম আর রাগ দুটোই জলজল করছে চোখ এখনও লাল রঙা হয়ে আছে কয়েক সেকেন্ড মেঘের কাপাকাপি দেখে আবির চলে গেল দোকান থেকে একটা পানির বোতল কিনে নিজের চোখে মুখে পানি দিল সাথে মাথায় কিছুটা পানি ঢেলে রাগ কমানোর চেষ্টা করছে মেঘের কাছে গিয়ে তপ্ত স্বরে বলল নে পানি খা মেঘ আবিরের দিকে চেয়ে কাঁপা কাপা হাতে বোতলটা নিল আবিরের চুলের পানি মুখে পড়ছে মুখ থেকে পানি শরীরে নিচে টুপটুপ করে পড়ছে মেঘ নির্বোধের ন্যায় চেয়ে আছে আচমকা আবির একটু নিচু হয়ে মেঘের ওড়নার মাথা টেনে নিজের মুখ আর চুল মুছতে শুরু করেছে আবিরের এমন কাণ্ডে মেঘ যেন আশ্চর্য বনে গেল আবির চোখ মুখ মুছে পুনরায় মেঘের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল মনে কর তুই কিছুই দেখিসনি এখন একটু পানি খা মেঘ ঢক ঢক করে কিছুটা পানি খেয়ে দীর্ঘশ্বাস ফেলল ছেলেটার আচরণে যতটা ভয় পেয়েছিল তার থেকেও তিনগুণ ভয় পেয়েছে আবির ভাইয়ের পেটানো দেখে তখনই রাকিব কল করেছে আবির কল রিসিভ করে ঠান্ডা কণ্ঠে বলল বল রাকিব চিন্তিত স্বরে শোধালো ঝামেলা কি বেশি আমি আর কি আসবো আমির ভারী কণ্ঠে বলল না আসতে হবে না আমি চলে আসব। রাকিব তাহলে কি মিটিং ডাকবো আবির মেঘের দিকে চেয়ে দুই সেকেন্ড ভেবে জানালো হ্যাঁ আসতেছি আমি রাকিব চিন্তিত স্বরে পুনরায় প্রশ্ন করলো মে কোথায় আবির জবাব দিল আছে এখানেই রাকিব মৃদু হেসে প্রশ্ন করল মেয়েকে কি নিয়ে আসবে অফিসে আবির হ্যাঁ রাখছি বলে কল কেটে দিয়েছে আবির ফোন পকেটে রাখতে রাখতে স্বভাবসুলভ ভারী কণ্ঠে শুধালো এখন বাসায় না গেলে কি খুব সমস্যা হবে আমার একটা মিটিং আছে মিটিং শেষ করে তোকে বাসায় দিয়ে আসলে চলবে মেঘ হাড় কাত করে সম্মতি দিল তারপর অফিসের উদ্দেশ্যে চলে গেছে অফিসের গেটের সামনে আসতেই রাকিব আর রাসেল একটা তাজা ফুলের তোড়া নিয়ে হাজির হলো মেঘের দিকে চেয়ে তোরা এগিয়ে দিয়ে হাসি মুখে রাকিব বলল ওয়েলকাম ম্যাডাম মেঘ কপাল কুচকে তাকিয়ে বলল আমি ম্যাডাম হলাম কিভাবে। আমি তো এতটুকু বলতেই আবির ধমকে উঠল যা দিচ্ছে নেই তোরা তো কথা বলতে হয় কেন মেঘ আর কথা বাড়ালো না চুপচাপ ফুলে তোড়া নিল তারপর আবিরের পেছন পেছন আবিরের কেবিনে চলে গেল আবির কেবিনের দরজা আটকে বলল হিজাব খুলে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয় মেয়ে কিছুক্ষণের মধ্যে হাত মুখ ধুয়ে হিজাব খুলে চুল ঠিক করে বেরিয়ে এসেছে আমি টেবিলের পাশে দাঁড়িয়ে ল্যাপটপে কিছু একটা চেক করছিল মেঘ রুমে আসতেই আবির নিজের চেয়ার দেখিয়ে বলল বস এখানে মেঘ বিড় করে বলল এটা তো আপনার চেয়ার আবির চোখ রাঙিয়ে তাকাতেই মেঘ মাথা নিচু করে চুপচাপ আবিরের চেয়ারে বসে পড়ল আবির দুই মিনিট ল্যাপটপে কাজ করে ভারী কণ্ঠে বলল আমি শাওয়ার নিতে যাচ্ছি কেউ ডাকলে দরজা খোলার দরকার নেই তুই নিজের মতো রেস্ট নে আমির পাঁচ মিনিটে শাওয়ার নিয়ে কোমরের টাওয়াল জড়িয়ে ওয়াশরুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছে চোখে মুখে চিন্তার ছাপ আচমকা আমিরকে এভাবে দেখে মেঘের বুকটা কেঁপে উঠল উন্মুক্ত শরীর শুধু কোমর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা মেদহীন পেটে সিক্স প্যাকের হালকা চিহ্ন দেখা যাচ্ছে শরীরে থাকা বিন্দু বিন্দু পানির কণাগুলো চিকচিক করছে তা দেখে মেঘের হৃৎস্পন্দনের মাত্রা বেড়ে যাচ্ছে নিঃশ্বাস ভারী হয়ে আসছে আবির এসে চেয়ারের দুহাতল চেপে মেঘের ঘনিষ্ঠ হয়ে মেঘের দিকে তাকালো মেঘও বিস্ময় চোখে চেয়ে আছে আবিরের চোখের দিকে এই চোখের ক্রোধ এখনো কমেনি এত কাছে আসাতে আবিরের নিঃশ্বাস ছুঁয়ে দিল মেঘের লালিত মুখমণ্ডল মেঘের রক্ত সঞ্চালন বেড়ে যাচ্ছে মনে হচ্ছে মেঘের শিরা উপশিরায় তুফান চলছে আবিরের দৃষ্টি মেঘের নেত্রে নিবদ্ধ কণ্ঠ চারগুণ ভারী করে শুধালো ওই ছেলে তোর হাত ছাড়া অন্য কোথাও ছুঁয়েছিল আবিরের প্রশ্ন মেঘের কর্ণপাত হলো কি না কে জানে খানিকটা সময় পর মেঘ চিবুক নামাতে নিলে আবির দু আঙ্গুলে আটকে দেয় মেঘ পুনরায় আবিরের মুখের পানে তাকায় চোখ মুখে ক্রোধ স্পষ্ট আমির পুনরায় কণ্ঠে প্রশ্ন করল বল শুধু আর কোথায় ছুঁয়েছে ওই কুত্তার বাচ্চারে জ্যান্ত কবর দিয়ে আসব আবির ভাইয়ের মুখের ভয়ঙ্কর কথা শুনে মেঘের শরীর কেঁপে উঠল ঢোক গিলে কাপা কাপা কণ্ঠে বলল আর কোথাও না আবির ভারী কণ্ঠে প্রশ্ন করল সত্যি তো মেঘ আস্তে করে বলল সত্যি এর মধ্যে দরজায় রাসেল ডাকছে আবির মিটিংয়ের সময় হয়ে যাচ্ছে আবির এবার দীর্ঘশ্বাস ছেড়ে মেঘের থেকে দূরে সরে দাঁড়ালো টেবিলের ওপর রাখা ফোনের টাইম দেখে নিল একটা শার্ট আর প্যান্ট পরে রেডি হয়ে চলে যাচ্ছিল দরজা পর্যন্ত গিয়ে থমকে দাঁড়ালো মেঘের দিকে চেয়ে বললো দরজাটা ভেতর থেকে বন্ধ করে রাখ কফি আর নাস্তা দিতে বলে যাচ্ছি দরজা থেকেই নিবি কেউ যেন ভেতরে না ঢোকে আমি মিটিং শেষ করে আসছি আমির চলে গেছে কিছুক্ষণের মধ্যেই আমিরের পিএস কিছু খাবার আর এক কাপ কফি নিয়ে আসছে মেঘ নাক পর্যন্ত ঘন্টা টেনে মাথা নিচু করে খাবারগুলো নিল তারপর দরজা বন্ধ করে পণ্য সরিয়ে রুমটা ভালোভাবে দেখছে দেয়ালে কিছু কিছু মোটিভেশন লেখা তার সাথে একটা দেয়ালে দু হাতের ছবি আঁকা যে ছবিটা আমির ভাইয়ের ফোনে মেঘ দেখছিল একটা বড় হাতের ওপর একটা পিচ্চির হাত শক্ত করে ধরা নিচে দুটা লাইনও লেখা আমার দেহে প্রাণ আছে যতদিন এই হাতটা ছাড়বো না আমি ততদিন তার নিচে লাভ ডি লাভ এভাবে লেখা অক্ষর দেখে মেঘ কপাল কোচকে চেয়ে আছে মাথায় কিছুই ঢুকছে না ডি দিয়ে কার নাম শুরু হতে পারে মেঘের নাম এম দিয়ে জান্নাতপুর নাম জে দিয়ে মেঘ বিড় করে বলল তাহলে কি জান্নাতপুর অন্য নাম আছে